পনেরো কেজি ওজনের ইলিশ কিনছি।
আচ্ছা আচ্ছা,
গেলা কামড় গেলা, পনেরো কেজি ওজনের ইলিশ কিনছি, পনেরো কেজি ওজনের ইলিশ। না দেওয়া তো না, তুমি কাম হরো, পনেরো কেজি ওজনের ইলিশ কিনছি। রাজন যে হাইলে কই বাজা পনেরো কেজি ওজনের ইলিশ কিনছে।
তোমার মাছটা আমি দেখি
মাছটা দাম লাগে আরে, মাছটা দেখার তো কোনো কারণ নাই। মাছ আমি বাজার থেকে কিনা, তোমার যায় আমার নজর লাগতো মাছের।
যে ভাবনা লইতাছো আমার তো সন্দেহ লাগে।
হ্যাঁ আরে কি টাকা রইতা
দেখি কারো দেখি তোমার সন্দেহ কিরে, কি খবর তোর?
আর কবর সবর যাই, আমি ফাঁসা বাড়ির দাওয়াত আছে, দাওয়াত কে বাজে।
তুই তো খালি এটাই খুঁজস কোন জায়গায় দাওয়াত দিব, যা ভালো মন্দ খায়া টেহা না দিয়ে আয় আর কোনো কোনো সময় একশো দুশো টাকা দেয় দাওয়াত খায়া। এই ফোন স্বভাবটা আর কতদিন তো থাকবো? স্বভাবটা একটু সার আল্লাহ ফোন স্বভাবটা।
তোর তো মেলা সাহস কি আর হয়নি স্বভাব। আমি কি না খাই তাহি? তোর বডি দেখ আর আমার বডি দেখ, আমার কত স্বাস্থ্য খাওয়াতিস তো।
কাল স্বাস্থ্য হইলে হয় না, হেটার মাঝে কিস্তা দেশ, রোডের মাঝে কিস্তা দেশ। এই যে দেখ আজকে তেরো কেজি ওজনের তেরো কেজি ওজনের একটা কাতল মাছ দেখাই আছে, আটটা হুইঙ্গা দেখ।
পনেরো কেজি ওজনের কাংতল মাছ খাই আইছি, পনেরো কেজি ওজনের কাংতল মাছ খাইলে আমার ধান কি আছে?
এই যে তুই যে একটা ফোন নি, মাছ তো কাজ না, কাজ খালি হাতে লতা, আর মাছ আনলেও বাজারে যায় যে বুড়া মাছটা হচ্ছে আরে কেউ নেয় না, এটি যা লয় আজ কম দামে কিনে।
হুম
এই ফোন স্বভাবটা স্যার দেহা বসে তো ভালাই আছে,
শোন, কি খাই কি না খাই এটা আমার ব্যাপার। তুই পনেরো কেজির মাছ খাইছস এটা তোর ব্যাপার, এটা অত কয়ে হিরণ নাই মানুষের কাছে, বুঝছস?
মানুষের কাছে কই আহিরি নে,
কয়ে তুই তাছস মাছ খাইছস, তুই জানান দে যে আমি তেরো কেজির মাছ কিনে খাইছি, এটা জানানোর কি আছে রে? যারা খা এরা তো জানায় না।
কিন্তু মাঝে মাঝে তোর মতো মানুষের কম লাগে। তোর টিয়া পয়সা আছে, এরপর তুই তুইও ফোন নি করি করস, আর তোর আবু দুপুরও এমনি রাখস, এটা বালা না, বালাও বালাও।
হ্যাঁ যা যা। আর তেরো কেজি ওজনের মাছ খাইছে, গপটা আমার লগে আয়া করে কত বড় খাউইয়াটা দেওয়া আর বাদ দা। হ্যাঁ আমারে কয়, আমি বলি কিপটে মাছ কিনি নে, পনেরো কেজি ওজনের একটা ইলিশ কিনছি, পনেরো কেজি ওজনের ইলিশটা। আচ্ছা পনেরো কেজি ওজনের ইলিশ কিনছি,
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে ভালো হয়েছে।
বুঝছ?
আচ্ছা
রাজন রে যদি হাও হতো কয় বাজার নো মানে পনেরো কেজি ওজনের ইলিশ আনছি।
হ্যাঁ
যাও গা, কষ্ট হইতেছে তোমার, যাও গা যাও গা।
আচ্ছা।
এনে গেলা কামড় গেলা, পনেরো কেজি ওজনের ইলিশ কিনছি, পনেরো কেজি ওজনের ইলিশ। না দেওয়া তো না, তুমি কামড় পনেরো কেজি ওজনের ইলিশ কিনছি। রাজন রে হাইলে কয় বাজার পনেরো কেজি ওজনের ইলিশ কিনছে। আচ্ছা কেজি ওজনের ইলিশ কিনছি, আমি বলি মাছ কিনি নে, আজ কথা হ্যাঁ দিছি পনেরো কেজি ওজনের ইলিশ। রাজন
কি হয়েছে, কিতা কইতাছ?
পনেরো কেজি ওজনের ইলিশ কিনছি।
পনেরো কেজি ওজনের ইলিশ?
আহ খাই আমরা বাড়ির যাই, আমি তোমার আর মতো হাত হুঙ্গাইতাম না, আটটা হুঙ্গা দেহ পনেরো কেজি ওজনের ইলিশ।
তোমার কথাতে বোঝা যাইতাছে তুমি যে বাটপারি করতেছো।
হ্যাঁ
পনেরো কেজি ওজনের ইলিশ হয় না, তোমার মাছটা আমি দেখি
মাছটা দাম লাগে আরে, মাছটা দেখার তো কোনো কারণ নাই। মাছ আমি বাজার থেকে কিনা, তোমার যায় আমার নজর লাগতো মাছের।
যে ভাবনা লইতাছো আমার তো সন্দেহ লাগে।
হ্যাঁ আরে কি টাকা রইতা?
দেখি কারো দেখি তোমার পনেরো কেজি ওজন,
আরে কি মাছটা দেখন লাগে রে?
তোমার পনেরো কেজি ওজনের ইলিশ মাছটা আমি একটু দেখতে দিয়াম, রাতে খাইবা যাইতাম না, একটু দেখতে দে।
আর দৌড় বেটা, ইলিশ দেখন লাগে রে, তোমার খাওয়াই এমনি দেখন লাগতো না, সারো। আরে কি রে,
এই এটা কিতা?
এটা কি তাই রে?
এটা পনেরো কেজি ওজনের ইলিশ।
অম্মা
এটা এটা তো একটা মাটির চাক্কা,
ওম্মা
এটা অন্য কিছু ইলিশ।
ধরো মিয়া, কিনছিলাম তো ইলিশ হয়েছে চাক্কাটা।
তুমি তো এইটা আমি তোমার চিনি না, তুমি তো কত বড় বাটপার, আর তুমি খাইবা মাছ না? যে বেটা বাজারে মাছ মাছটি কিনে আনে বেটা নিয়ে যে বেলা হালাই দিব এই বেলা যায় লুই আয়ে, আর এই বেটা খাইবো পনেরো কেজি ওজনের ইলিশ। ইলিশ যে কয় কেজি ওজন এটা তো জানো না। এবার কয় কেজি ওজন ইলিশ খাবা, এই ব্যাগটা লইয়া যাও আর মাটি চাকাটা ব্যাগ বললে বাড়ি যাও, যাও তোমার বউরে দেও যাও। বাটপারি সারো সারো, আর পারলে ভালো মন্দ একটু খাওয়ার চেষ্টা করো।
এসি রে, ভাবছিলাম আমি এরা ফাফল লইয়াম যে দেখ আমিও বাজার তো বড় মাছ কিনে আনি, এখন যে এবার ধরা খাইয়াম এটা তো ভাবছি নে। আচ্ছা যাই গে, কিসা করাম বেক লইছি।